Good morning guys, আজ আমাদের শান্তিনিকেতনের দ্বিতীয় দিন। তো আমরা সকালবেলা ব্রেকফাস্ট করে তো বেরিয়ে পড়েছিলাম একটা টোটোকে ধরে, যে টোটোটাকে আমরা আগের দিন থেকেই বুক করে নিয়েছিলাম যে কী কী আছে এখানে সমস্ত জায়গা তুমি আমাদের ঘুরে দেখিও। তো যাই হোক, সে আমাদের টোটাল দুদিন মিলে আমাদের মোটামুটি এখানকার যা কাছাকাছি দেখানো যায় যতটা ইউনিভার্সিটি ক্যাম্পাস থেকে শুরু করে সমস্ত সৃজনী শিল্পগ্রাম। আর আমরা তো ছিলামই একদম যে হাটের কাছে, যার কারণে আমাদের ওই হাটের কাছে নিয়ে যাওয়ার জন্য আলাদা করে মানে যেতে হয়নি টোটো করে। যাই হোক, আমরা টোটো নিয়ে সকালবেলাই একদম বেরিয়ে গেছিলাম প্রথম সৃজনী শিল্পগ্রাম। তো সৃজনী শিল্পগ্রামে অনেক কিছুই এখন দেখার মতন আছে। তো আমরা এখানে হচ্ছে যে এই যে আমরা এখান থেকেই শুরু হচ্ছে আমাদের এই সৃজনী শিল্পগ্রামের মানে ছবিগুলো। তো যাই হোক, এই ভিডিওটা আপনারা দেখুন। এটা মেন এন্ট্রান্স, আমরা ঢুকলাম। এত সুন্দর করে সাজানো এবং কালারফুল যে সত্যিই মানে টিকিট মনে হয় আমাদের নিয়েছিল এন্ট্রি ফিস 25 টাকা করে না কত পার হেড। তো সেই তুলনায় যা ভিতরে আমরা কারুকার্য বা হস্তশিল্প যা দেখলাম তা অনেক, সত্যিই তা বলে বোঝানো যাবে না। এত সূক্ষ্ম কাজ, এত সুন্দর প্রত্যেকটা জায়গায়, মানে এত সুন্দর করে মানে নকশা বলুন, ডিজাইন বলুন বা ছবি, যেগুলো দেখে আমাদের সত্যিই আমরা আপ্লুত হয়েছিলাম। তো আপনারা দেখতে থাকুন আমাদের সাথে। আমরা তো ঘুরেইছি, আপনারা অনেকে নিশ্চয়ই আমার যারা ভিডিও দেখছেন তারাও ঘুরেছেন। আবারও বলবো আপনারা ঘুরে আসবেন। তো শীতের টাইমে এক ধরনের সাজানো থাকে, আরোই ভালো লাগে যেহেতু চারিপাশে ফুল দিয়ে ঘেরা থাকে। তো এই মঞ্চটা ছিল অপরূপ মঞ্চটা, যেখানে আমরা অনেকগুলো ছবি ক্লিক করেছিলাম। বেশ দারুণ এই জায়গাটা ফটোশ্যুট করার জন্য বেশ সুন্দর জায়গা। যাই হোক, আমরা এখান দিয়ে ঢুকে দেখুন চারিপাশে কি সুন্দর ফুল দিয়ে মানে সাজিয়ে দেওয়া হয়েছে, যার জন্য এর একটা আলাদা মানে অনুভূতি ছিল। আর গরমের দিনে কী হয় বলুন তো, এগুলো দিয়ে যেতে গেলে যতই হোক ক্লান্ত হয়ে পড়া, ঘাম, তারপরে হচ্ছে গরম, যেন মনে হয় যে এই ফুল টুল তো দেখতে পাওয়া যায় না, কিন্তু শীতকালে এগুলো সত্যিই অপরূপ। তো এখানে দেখতে দেখতে আমরা গিয়েছিলাম, প্রত্যেকটা স্টেটের একটা করে ঐতিহ্য এখানে তুলে ধরা হয়েছে। আপনারা আমাদের এই ভিডিওতে সঙ্গে থাকুন, আমরা পরপর কোথায় কোথায় যাচ্ছি এগুলো দেখতে থাকুন। অবশ্যই যদি ভালো লাগে আপনাদের এই ভিডিওটা তাহলে একটু লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। তাহলে নেক্সট, এবং আমি যেহেতু নতুন ব্লগ করছি সেরকম কোনো আমার আইডিয়া তেমনভাবে নেই যে কীভাবে গান যোগ করতে হয় মাঝখানে বা এ করতে হয়, তবে সিম্পলি কয়েকটা অ্যাড করছি।
ও মা, ভিডিও আমার মিস হয়েছে জানো তো, আমি ক্লিক করেছি কিন্তু যাইনি। সব জায়গায় যতগুলো গল্প হচ্ছে সিকিমের পার্ট,
যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন আর দেখতে থাকুন প্রত্যেকটা জায়গায় আমি যেখানে যেখানে নিয়ে যাচ্ছি সেই জায়গাগুলো।
নর্থ সিকিম, বিহার, প্রত্যেকটা জায়গার কালচার।
হয়তো এখানে আপনারা প্রত্যেকেই অনেকেই গেছেন, আবার কেউ কেউ যাননি। তো আমার মাধ্যমে যারা যেতে পারেননি তারা আমার মাধ্যমে এই ভিডিওটা থেকে শান্তিনিকেতন আমার সাথেই ভ্রমণ করুন, দেখুন কেমন লাগে। তো লাস্টলি আমি হচ্ছে যে সৃজনী শিল্পগ্রামটা আমাদের টোটাল ঘুরে দেখতে আমাদের টাইম লেগেছিলো প্রায় 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা। তো তার মধ্যে আমরা একটু ফটোশ্যুট করেছি। আর তবে হ্যাঁ, এইটা আমরা যে টাইমটা আমরা গিয়েছি সেই টাইমটা সত্যি করে খুবই ফাঁকা টাইম ছিল। আমরা ওই বেলা 11টা 11:30টার দিকে বেরিয়েছিলাম, হয়তো বিকেলের দিকে হলে হয়তো একটু ভিড় টিড় থাকে। তবে আমরা উইকডেতে গেছিলাম বলে যার কারণে আমরা এই ভিড় একদমই পাইনি। তো আমাদের খুব ভালো লেগেছে। তো দেখুন প্রত্যেকটা এরিয়ার এক একটা সুন্দর স্টেটের কী কী ঐতিহ্য, সেগুলো দেখে বুঝতে পেরে যাবেন যে আপনারা অ্যাকচুয়াল কোন জায়গাতে তাহলে দিয়ে মানে দেখছেন।
না না, একসাথে এতগুলো স্টেট এত অল্প টাইমে ঘোরা। হুম। বাড়িতে দেখো, তারপর ইউটিউবে লাগবে।
আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
যাচ্ছে।
তো আগেকার দিনে অনেক আগে তো আগেকার দিনে অনেক আগে
যাচ্ছে। হুম।
রানী গাই
ফাইনালি একদম সব ঘুরে তো চলে এসেছিলাম এটা কঙ্কালীতলায়, যেখানে কঙ্কালী মায়ের পুজো আমরা দিয়েছিলাম এবং প্রসাদ ভক্ষণ করে আমরা দুপুরের দিকে আমাদের আজকের জন্য ঘোরা কমপ্লিট করেছিলাম। মানে বলতে গেলে আজকেই আমাদের শেষের দিন এবং লাস্ট দিন। আমরা এখানেই সমস্ত কিছু মানে পূজা দিয়ে প্রসাদ খেয়ে একটু এদিক ওদিক ঘুরে, তবে ওয়েদার খুব খারাপ হওয়ার জন্য আমরা এটা বেশিক্ষণ থাকতে পারিনি, তাই তাড়াতাড়ি আমাদের বাড়ি ফিরে যেতে হয়েছিল। যেহেতু আমরা সোনাঝুরিতে ছিলাম আলাদাভাবে আর আমাদের আলাদা হাট বাজার করার কোনো প্রয়োজন হয়নি, আমরা ওখানে থাকতে থাকতেই টুকটাক জিনিসপত্র কিনে আমাদের নিজেদের প্রয়োজন মতো বা যা গিফট পারপাসে নেওয়ার মতো আমরা নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। তো আমার সঙ্গে এই ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
নন্দীকে মাটি রেখে দিয়েছে।
আপনারা ভালো থাকবেন। Thank you.